কাঁঠাল আইছে, বিয়াও দিল না, আর তুমিও জেল খাটবো। তো এটা AP forwarding 29টা শুধু এক সেট বার করো, করো। ঠিক না? কষ্ট লাগে এই সবগুলি শুনলে। কারণ তুমি
গত 4 ফেব্রুয়ারি তেলিয়ামুড়া থানাতে একটি মামলা হয়, যার নাম্বার 2025 TLM 008 এবং সেকশন ছিল 137 clause 2 of BNS 2023 and 8 of POCSO। তো দীর্ঘদিন ধরেই আসামি পলাতক ছিল। আজকে সকালে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারি সে তেলিয়ামুড়ার দিকে আসছে। তো আমরা যথারীতি ওত পেতে ওকে আমরা গ্রেপ্তার করি। ওর নাম হচ্ছে নির্মল দাস, বয়স 38 বছর, পিতা লেট মনীন্দ্র দাস, করিলং, গনিয়ারবিল। এবং আজকে আমরা তাকে কোর্টে সোপর্দ করব।
কাঁঠাল আইছে, বিয়াও দিল না, আর তুমিও জেল খাটবো। তো এটা AP forwarding 29টা শুধু এক সেট বার করো, করো। ঠিক না? কষ্ট লাগে এই সবগুলি শুনলে। কারণ তুমি
গত 4 ফেব্রুয়ারি তেলিয়ামুড়া থানাতে একটি মামলা হয়, যার নাম্বার 2025 TLM 008 এবং সেকশন ছিল 137 clause 2 of BNS 2023 and 8 of POCSO। তো দীর্ঘদিন ধরেই আসামি পলাতক ছিল। আজকে সকালে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারি সে তেলিয়ামুড়ার দিকে আসছে। তো আমরা যথারীতি ওত পেতে ওকে আমরা গ্রেপ্তার করি। ওর নাম হচ্ছে নির্মল দাস, বয়স 38 বছর, পিতা লেট মনীন্দ্র দাস, করিলং, গনিয়ারবিল। এবং আজকে আমরা তাকে কোর্টে সোপর্দ করব।